আজকে যে ধূপকাঠিটা আনছি সেটার সম্বন্ধে আমি লিটারেলি মানে মুক্ত কণ্ঠে প্রশংসা করতে রাজি আছি। এটা উৎসবের পাজেরো এবং প্যাকেটটা দেখুন, প্রিমিয়াম একটা গন্ধের, প্রিমিয়াম গন্ধের বলছি, প্রিমিয়াম দেখতে একটা এক্সক্লুসিভ প্যাকেট বানিয়েছে। আর শুধু প্যাকেটটা যে সুন্দর তা না, এর গন্ধটা খুব সুন্দর, সেন্টের গন্ধ। আমি যে ধূপকাঠিগুলো ব্যবহার এখন করছি সেগুলো বেশিরভাগই প্রায় সেন্টের দেখছি। তো এই গন্ধটাও প্রায় সেন্টের গন্ধ এবং কি মিষ্টি যে বলবো মানে কথায় বোঝানো যায় না। তবে হ্যাঁ, মিষ্টির পাশাপাশি কিন্তু এটা একটুখানি কড়া আছে। তো কড়া মিঠে গন্ধ বলতে পারি আপনাদেরকে। তো এই ধূপকাঠিটা যখন আমি জ্বালালাম, আমার মনে হলো যে এটা ধূপকাঠি গন্ধ হতে পারে না কিছুতে। এটা মনে হচ্ছে একদম লিটারেলি যে কোনো একজন সেন্ট জ্বালিয়েছে, পারফিউম ঝেলেছে। এমন ভালো গন্ধ এটা। আমার তো খুবই পছন্দ হয়েছে এই গন্ধটা। সত্যি কথা বলতে কি, আমি দুর্গাপুজোতে কেন, এটা কালী পুজো হোক বা যেকোনো অকেশন হোক না কেন, আমি এই গন্ধটা রেকমেন্ড করব। তবে হ্যাঁ, এই গন্ধটা ব্যবহার করার সময় দুটো জিনিস মাথায় রাখতে হবে। এক, আপনার ঘরের জানলা দরজা যেন বন্ধ না হয়। তাই শীতকালের জন্য অতটা রেকমেন্ডেড নয়। কারণ শীতকালে জানলা দরজা বন্ধ থাকে, সেক্ষেত্রে হয়তো সাফোকেশন লাগতে পারে। আর ২ হচ্ছে, যদি আপনাদের বাড়িতে ফ্যান চলে বা ঠাকুরঘর আর শোয়ার ঘর একসাথে থাকে, তাহলে এই গন্ধটা রেকমেন্ড করছি না। কারণ ফ্যান চললে যে সমস্যাটা হয় কি, আপনি যে ধূপকাঠিটা জ্বালাচ্ছেন, প্রথমত সেই ধূপকাঠিটা তাড়াতাড়ি পুড়তে থাকে। ফলে এমনিতেই তার লং লাস্টিং ক্ষমতা কমে যায়। অর্থাৎ একটা ধূপকাঠি যদি আপনি ফ্যান না চালিয়ে জ্বালিয়ে থাকেন, তাহলে দেখবেন সেটা ১০ মিনিট মোটামুটি জ্বলে। যদি ফ্যান চালিয়ে যান তাহলে কিন্তু ৫ মিনিট, ৭ মিনিট, ৮ মিনিটে নিভে যায়। কারণ ফ্যান চললে না ধূপকাঠি তাড়াতাড়ি পোড়ে। আর ফ্যান চললে আরেকটা সমস্যা হয় কি, যা গন্ধ ঘরের মধ্যে ছিল সে সব গন্ধ আস্তে আস্তে বাইরে বেরিয়ে যেতে থাকে। মানে যদি ফ্যান ছেড়ে দেন আর জানলাও খুলে দেন, তাহলে সব গন্ধ হাওয়াতে বাইরে বেরিয়ে যেতে থাকে। তো এই জন্য অনেকের অসুবিধা হয়। তো যাদের ঠাকুর ঘর আর শোবার ঘর বা থাকার ঘর একসাথে, অনেকের হয় না যে ঘরের সাথেই ঠাকুর ঘর একটুখানি রয়েছে, তাদের জন্য হয়তো অত রেকমেন্ড করছি না। কারণ সেক্ষেত্রে হয়তো জ্বালাবেন, কিছুক্ষণ পর ফ্যান ছেড়ে দেবেন, গন্ধ চলে যাবে, আপনি আমাকে তারপরে এসে গালি দেবেন। তো তাদের জন্য রেকমেন্ড করছি না। বাট যাদের আলাদা ঠাকুরঘর অলরেডি রয়েছে এবং সেই ঠাকুরঘরে তারা জানলা দরজা হয়তো দিয়েই রাখেন বা ফ্যান হয়তো ছেড়েও দেন কিন্তু অতক্ষণ চলে না, বা তাদের জন্য ঠিক আছে। ঠাকুরঘর যদি সেপারেট থাকে তাহলে না বেস্ট হবে গন্ধটা। তার থেকেও বড় কথা, এই পুজোতে যদি বাড়িতে লোকজন আসবে তখন নিশ্চয়ই আপনি চাইবেন যে একটা এমন গন্ধ ছড়াতে যেটা কিনা খুব সেন্টেড হবে, খুব মিষ্টি হবে, খুব প্রিমিয়াম লুকিং হবে, তাই না? তো তাদের জন্য কিন্তু এই ধূপকাঠিটা একদমই বেস্ট আছে এই পুজোর সময়। সত্যি কথা বলতে কি, এই ধূপকাঠিটা যখন আমি জ্বালিয়েছিলাম আমার মনেই হলো যে এটা একটা পুজোর জন্য, দুর্গাপুজোর জন্য বেস্ট হবে। তাই জন্য আমি এই ধূপকাঠিটাই দুর্গাপুজোর আগে আগে আপনাদের জন্য রিভিউ করছি, যাতে আপনারা এটা নিচে দেওয়া যে ইমেল আছে সেখানে গিয়ে অর্ডার করতে পারেন। তো এই একটা ছিল সংক্ষিপ্ত ভিডিও আপনাদের সাথে যা আজকে শেয়ার করে দিলাম।